হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আমি হচ্ছি বিথি। আমার ফেসবুক পেজের নাম হচ্ছে Bithy's Gallery। আমার ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজের নাম একই। আমি নতুন, আমার ভিডিও আপনাদের ভালো লাগলে একটু কমেন্টস করবেন, একটু সাপোর্ট করবেন। আর আমার সম্পর্কে কিছু জানার হলে আমাকে কমেন্টস করবেন। আর আমার যদি কোনো কিছু ভুল হয়ে থাকে সেটাও আমাকে কমেন্টস করে কারেকশন করে দেবেন। আর আমি আসলে নতুন, আমি জানি না আসলে কিভাবে কি করতে হয়, কিভাবে ইউজ করতে হয়। আমি আসলে অনেক কিছু মানে অজ্ঞ। তো আপনারা যদি একটু সাপোর্ট না করেন তাহলে হয়তো আমি এখানেই থেমে যাব। আর যদি সাপোর্ট করেন ইনশাল্লাহ একটু সামনে আগাবো, আপনাদের যদি ভালোবাসা থাকে। আমার পেজটাকে সবাই সাপোর্ট দিবেন, আমার ভিডিওগুলো কেমন হয় একটু জানাবেন। আমি আসলে মানে ভালো করে ভিডিও করতে পারি না, কারণ আমি একটা জব করি, জব করে আমার প্রপার টাইম হয় না, এর জন্য হয়তো বা আমি ওরকম ভিডিও দিতে পারি না। আর বাসায় গিয়ে ওই যতটুকু ভিডিও দিই, যদি ভালো লাগে কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।